আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম ফরহাদ। আবারও কিন্তু ক্লিয়ার সেল অফার নিয়ে, যেগুলো থাকছে সব ধামাকা প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, প্রত্যেকটা জামা সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত, একদম অবিশ্বাস্য প্রাইস। তো কথা বাড়াচ্ছি না, শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। Boutiques Queen 3/70 eastern plaza, Hatipur, ঢাকার মধ্যে মার্কেটটা অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 70 নম্বর শপে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমে ব্ল্যাক কালার ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, এটা চমৎকার একটা ডিজাইন। ভিউয়ার্স, এটা লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন ছিটানো করে কিন্তু সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু কাজ করা থাকে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। এটার সাথে আপনি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সালোয়ারটা দেখুন খুবই চমৎকার, নিচে স্ক্রিন থাকছে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের সাথে। প্রাইস চলে আসবে মাত্র 850, অনলি 850 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে চমৎকার একটি ডিজাইন। মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা হচ্ছে ক্যাশমিরিয়াম কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন ভিউয়ার্স। একদম মাথা নষ্ট করে সেলে কিন্তু আপনাদেরকে রেটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটা লুকিংটা দেখুন ভিউয়ার্স, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ভিউয়ার্স এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুললি জামাটা দেখুন, এখানে কিন্তু চমৎকার করে কিন্তু ভিউয়ার্স গলাটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। আর ফুল জামাটা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি এক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটনের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস চলে আসবে ভিউয়ার্স অনলি 850 টাকা, মাত্র 850 হলে পেয়ে যাবেন আপনার Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখুন খুবই ডিফারেন্ট ভিউয়ার্স, দেখুন লুকিংটা দেখেন, গলাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতো কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কিন্তু এখানে আড়াই সুতো কাজ করা থাকছে। এটার সাথে পাচ্ছেন আপনাকে সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, খুবই সুন্দর। সালোয়ার নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে। দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কটনের নামাজি দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র 950 টাকা, অনলি 950। দেন এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর কালার কম্বিনেশনটা দিয়ে দেখলে কিন্তু ভিউয়ার্স গলার মধ্যে খুব সুন্দর করে এখানে কিন্তু আপনার ডলার ওয়ার্কের কাজ করা আছে, নিচে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস মাত্র 850, 850। এই ডিজাইনটা দেখে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে বেশ গলাটার মধ্যে কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন নিচে পোর্শনটার মধ্যে কিন্তু সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, দেন একটা দোপাট্টা। এটার প্রাইস মাত্র 850, 850। 850 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে। সো ভিউয়ার্স, দ্রুত অর্ডার কনফার্ম করবেন, অর্ডার আপনার ড্রেস কিন্তু একদম সীমিত স্টক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।